হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা তো সবাই ঈশ্বরের করুণা সম্পর্কে আমরা সবাই জানি যে ঈশ্বর কত করুণাময়ী, কত করুণা ঈশ্বরের। আর ভক্তির শক্তিও কিন্তু অনেক। ঈশ্বর জানেন তো কিচ্ছু চায় না, শুধুমাত্র নিঃস্বার্থ ভক্তি চায়। হয়তো আমি এই কথাগুলো ভালো ভাষায় বোঝাতে পারছি না, কিন্তু সত্যি ঈশ্বর হচ্ছে শুদ্ধ ভক্তের, তিনি শুদ্ধ ভক্ত তিনি খুব পছন্দ করেন, তার খুব প্রিয় ওনার। ভক্তির শক্তি ও শিবের করুণা নিয়ে আজ আমি কিছু বলতে চাই। শিব কি শুধু যোগীর দেবতা, নাকি এক সাধারণ ভক্তরাও পারেন তার কৃপা পেতে? হিন্দু ধর্মে শিবকে বলা হয় যোগীদের দেবতা, যিনি ধ্যানমগ্ন, তপস্বী, সর্বত্যাগী। কিন্তু বিদ্যেশ্বর সংহিতা আমাদের দেখায় শিবের আরেকটি মুখ, করুণাময়, সহজ প্রাপ্য ও ভক্তিপরায়ণ এক ঈশ্বর। এই পুরাণে বারবার বলা হয়েছে, শিব কোনো জাত, বর্ণ, ধর্ম বা অবস্থান দেখে আশীর্বাদ দেন না। তিনি দেখেন কেবল ভক্তির গভীরতা। একজন চণ্ডাল, একজন ব্যাধ, এমনকি পশু পর্যন্ত যদি আন্তরিকভাবে তাকে স্মরণ করে, শিব তার ডাক শুনে সাড়া দেন। বিষ্ণু, ব্রহ্মা কিংবা ইন্দ্রের মতো দেবতারা যেখানে বিশেষ রীতি ও পূজার দাবি রাখেন, সেখানে শিব আদিনাথ মাত্র এক হৃদয় ভরা ডাকে তুষ্ট হন। গল্প আছে, এক ব্যাধ প্রতিদিন অজান্তেই শিবলিঙ্গে পানি ঢালত, জল ঢালত। তার উদ্দেশ্য ছিল পাশে পুকুর থেকে জল আনা। কিন্তু সেই নিষ্কলঙ্ক কর্মেও শিব খুশি হয়েছিলেন, কারণ তা ছিল নির্লোভ, নির্ভেজাল ও সহজ। আরও একটি জনপ্রিয় কাহিনী ভৃঙ্গিমুনি। তিনি কেবল শিবকেই পূজা করতেন, পার্বতীকে নয়। পার্বতী রুষ্ট হয়ে শিবের দেহে লীন হয়ে গেলে ভৃঙ্গি শুধুমাত্র শিবের অর্ধেক অংশ পূজার জন্য পিঁপড়ের মতো সূক্ষ্ম দেহ ধারণ করেন। শিব এতে রুষ্ট না হয়ে বরং তাকে আশীর্বাদ করেন, কারণ তার ভক্তি ছিল খাঁটি। শিব বলেন, ভক্তি আমার কাছে প্রিয়তম অর্ঘ্য। অর্থাৎ তুমি যদি সম্পূর্ণ নিষ্কলুষ চিত্তে হৃদয় দিয়ে তাকে ডাকো, তবে তিনি অবশ্যই সাড়া দেবেন। শিব কোনো বিলাসিতা বা রাজকীয় পুজোর দাবি রাখেন না। একটি মাত্র বেলপাতা আর একটি আন্তরিক হৃদয়, এই দুটোতেই তুষ্ট হন তিনি। তোমার ভক্তি যদি খাঁটি হয়, শিব সাড়া দেবেনই। তিনি দুর্লভ নন, কেবল হৃদয়ের গভীরতায় ধরা দেন। তাই শ্রদ্ধা, ভালোবাসা আর বিশ্বাস নিয়ে তাকে ডাকো। মহাদেব কখনো নিরাশ করেন না। হরে কৃষ্ণা, রাধে রাধে।